আছে না আমার মুক্তার আছে না আমার ব্যারিস্টার আছে না আমার মুক্তার আছে না আমার ব্যারিস্টার শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন বাদ আমরা পাপি আল্লাহ জামিন দা আমরা পাপি আল্লাহ জামিন কথা বলেন ঠিক কিনা মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই আমি অদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই হুকুম ছাড়া বাইরে যাই মনরে হে ওহো দুই কান্দে দুই মোহুরি লিতে আছেন ডাইরি দুই কান্দে দুই মোহুরি লিতে আছেন ডাইরি দোনির দেই খারাই দিবে টাকা পয়সার নাই কারবার আমরা পাপি আল্লাহ দার আমরা পাপি আল্লাহ দার চিৎকার দিয়ে বলেন না মারহাবা